কি হলো, poneer বানাবেন? কিভাবে বানাবেন বুঝতে পারছেন না? তাহলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। আজ বানিয়েছি পনিরের দো পেঁয়াজা। আশা করছি এই পদ্ধতিতে যদি poneer বানান তাহলে কিন্তু সবার বেশ ভালো লাগবে। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমেই আমি পনিরটাকে কিন্তু কেটে নেব। এর জন্য এখানে প্রায় 200 গ্রাম মতো আমি poneer নিয়েছি। এবার এই পনিরটাকে স্লাইস করে কেটে নিলাম। কেটে প্রতিটা স্লাইসকে এভাবে 4 টুকরো করে কেটে নেব। এবারে এই পনিরটাকে কাটা হয়ে গেলে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হলে ওর মধ্যে এবার পনিরটাকে দিয়ে দেবো। দিয়ে পনিরটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। poneer ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুটা। এবার আলুটাকেও একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে কেউ যদি আলু নাও দিতে চায় তাও কিন্তু পনিরের তরকারিটা বেশ ভালো হয়। আমি এখানে কিছুটা পরিমাণে আলু দিয়েছি। আলু ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজের বড় বড় স্লাইস করে ছাড়িয়ে নিয়েছি। এবারে পেঁয়াজের ওইগুলোকে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার কড়াইয়ের যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে, তাই ওর মধ্যে একটু দিয়ে দিলাম জিরে ফোড়ন আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো কুচি, সামান্য নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আঁচ কমিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলুটাকে। দিয়ে আরও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে আসলে ওর মধ্যে এবার দিয়ে দিলাম পনিরটা আর ভাজা পেঁয়াজটা দিয়ে আরও 2-3 মিনিট মতো আমি রান্না করে নেব। এবার শেষে আমি একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে পনিরের দো পেঁয়াজা রেসিপি। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন এইভাবে পনিরের রেসিপি, দারুণ লাগবে। নমস্কার।